খেলা হবে আজকে, খেলা হবে। দর্শক দেখতে পাচ্ছেন শিকারি ভাইরা নেমে যাচ্ছেন আজ এই গাজীপুর মজলিশপুর কৈলাটি বিলে, বড় একটি বিল, আজ মাছ শিকার করবেন। শত শত শিকারি ভাইয়ারা একসাথে হয়েছেন, কেউ আসছে কৈলাটি বিল। এখানেও দেখতে পাচ্ছি তোমরাও মাছ ধরতে আসছো। দর্শক এখানে আমরা ছিপ জাল দেখতে পাচ্ছি নেমে যাচ্ছেন, ছিপ জাল, পলোচাপি। অনেক দূর থেকে, কোথা থেকে আসছেন আপনারা আজ? পিরুজালি থেকে আসছেন আজকে এই কৈলাটি বিলে। হ্যাঁ দর্শক অনেক দূর থেকে আসছেন, অনেক শিকারি ভাই পলো চাপি নিয়ে যাচ্ছেন। চৌরাস্তা থেকে আসছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সকলে ভালো আছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাছ ধরতে সকলে নেমে যাচ্ছেন। এই যে আমরা পেয়েছি ছিপ জাল। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? খেলা হবে আজকে? আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পলো দিয়া মাছ ধরার জন্য আজ এই গাজীপুর মজলিশপুর বিলে শিকারি ভাইরা চলে আসছেন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে। ইনশাআল্লাহ আজকে বড় বড় মাছ ধরা চাই। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। শীতের শুরুতেই মাছ ধরা শুরু হয়েছে এই গ্রামীণ পরিবেশে, ঐতিহ্যবাহী পলবাইশে। এই যে দেখি দেখি বড় শিকারি ভাই আমরা দিয়ে পেয়েছি। এই যে দেখতে পেয়ে খেলা হবে, খেলা হবে আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আজ এই গাজীপুর মজলিশপুর বিলে মাছ ধরতে চলে আসছেন। ধর্মজাল, ছিপ জাল, পলচাপি, খেলা জাল, সব ধরনের প্রস্তুতি নিয়ে চলে আসছেন।
আপনার নাম কি?
Mymensingh fishing YouTube channel হচ্ছে Mymensingh fishing. দর্শক আমরা নেমে গিয়েছি বিলে, শিকারি ভাই ইতিমধ্যে পলো ছাপাচ্ছেন। শত শত জিউনি ভাইরাস একসাথে নেমে গেছেন এই মজলিশপুর কৈলাটি বিলে।
দেখা যাক কি মাছ ধরতে পারে। দেখি দেখি বড় মাছ, এই যে পড়ছে পড়ছে, দেখা যাক ধরতে পারে কিনা। অনেক বড় মাছ,
কাতল কাতল,
বিশাল বড় মাছ।
ব্যাগ আগে চাকবে নাকি?
ওরে বাবরে, রুই মাছ, রুই মাছ ধরেছেন ভাই। শুরুতেই রুই মাছ ধরেছেন এই কৈলাটি বিল থেকে।
প্রথম শট,
দারুণ একটি শট নিয়েছেন রে কৈলাটি বিল থেকে।
প্রথম শট,
দারুণ একটি শট নিয়েছেন রে।